আমি হানিয়া আমিরকে চিনি না, সে কবে বাংলাদেশে আসছিল কবে গেছে সেটাও আমি জানি না। সবচেয়ে মজার ব্যাপার যে আমি শিল্পীদের কোনো অনুষ্ঠানে যাই না। আর রিপোর্টটা মানে যে প্রথম যে পোস্টটা হয় সেটা গত শনিবার দিন হয়, এবং সে বলেছে গতকালকের একটা অনুষ্ঠানে শুক্রবার দিন, শুক্রবার দিন শিল্পকলা একাডেমিতে কোনো অনুষ্ঠান হয়নি। তো সুতরাং পুরো ব্যাপারটাই একটা মিথ্যা এবং কমার্শিয়াল পারপাসে করা হয়েছে। কারণ আপনি যদি একটা পোস্ট করেন ফেসবুকে, সেই সেটাতে যত হিট হবে তত আপনি টাকা আর্ন করতে পারবেন, এরকমের একটা সিস্টেম আছে। তো এই কারণে এই জিনিসটা আর কি ই করা হয়েছে, এবং এটাকে এটা সম্পূর্ণ একটা মানে অবাস্তব এবং ই কথা। আর ইভেন আমাদের নিজস্ব যে অভিনয় শিল্পী সংঘ আছে তাদের আমি বছরে একবার একটা অনুষ্ঠানে যাই, যেটাতে অভিষেক হয় বা ই হয় এরকম। এছাড়া আমি ওদের প্রচুর অনুষ্ঠান হয়, আমি কিন্তু যাই না। ইভেন আমার রাওয়ারও আমি অনেক অনুষ্ঠানে যাই না। মানে একটাতে যাব আগামী এগারো তারিখে, ওটা বাজেট নিয়ে একটা ইজিএম আছে, সেজন্য আমি অ্যাকচুয়ালি এখন ঘরে থাকতেই বেশি পছন্দ করি। এটা সম্পূর্ণ একটা মিথ্যা কথা, এটা একটা স্টান্ট তৈরি করার জন্য এবং আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য করা হয়েছে। আমি এটা নিয়ে আর কি বলবো,
আচ্ছা, তাহলে এই বিষয়টা যারা ছড়িয়েছে মানে তাদের উদ্দেশ্যে আসলে আপনি কি বলতে চান?
আমি কিছু বলবো না, এটার উপরওয়ালাই এদের বিচার করবে। কোথায় না, এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, কে কতটুকু মর্যাদা পেল কে কতটুকু না পেল, কারণ আমার অবস্থান সম্পর্কে আমি সচেতন। আমি জানি আমার জনপ্রিয়তা এবং আমার আমাকে মানুষ কতটুকু সম্মান করে। আমার ওই ওই আনুষ্ঠানিক সম্মানটা আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ না। এটা বোঝাতে চেয়েছি যে আসলে এখন আর আগের মতো মানে অভিনয় জগৎটা আর আগের মতো নাই, সেখানে কোনো প্রিন্সিপাল নাই, ওদেরই নিজস্ব কোনো প্রিন্সিপাল নাই, এবং কন্টেন্টেরও কোনো মানে আগামাথা নাই। আর আগে যেখানে আমরা তিন দিনে একটা নাটক করতাম, সেই নাটকটা এখন একদিনে হয়। তো এই সমস্ত নাটক আমি করতে চাই না, করিও না। আর যাদেরকে আমি চিনি না তাদের কাছ থেকে আমি শতভাগ অগ্রিম ডিমান্ড করি। সম্ভবত এই কারণেই অনেকে আমাকে দেখতে পারে না, বাট I don't care. আমার আমার যা প্রাপ্ত পাওয়ার আমি সেটা ইতোমধ্যে পেয়ে গেছি, আমার নতুন করে পাওয়ার কিছু নাই। আমার সমসাময়িক একমাত্র আবুল হায়াত আমার সিনিয়র, উনি আছেন অ্যাক্টিভ। আর আমার বয়স এখন ষাট ঊর্ধ্ব, আমার সমসাময়িক কেউ নাই। আমার অনেক জুনিয়র, অনেক বয়সে অনেক ছোট আমার।
আর আরেকটা বিষয় হচ্ছে যে আমি ধরেন আমাকে একটা নাটকের জন্য কাস্ট করা হলো, আমি গেলাম, তো লঞ্চে লঞ্চে সারা রাত শুটিং করতে করতে গেলাম। আর এখন আর উত্তরায় শুটিং হয় না, সব শুটিং বাইরে হয়, because উত্তরায় এগারোটার পরে শুটিং করতে দেওয়া হয় না। তো আমার পক্ষে বারো ঘন্টার বেশি কাজ করা সম্ভব না, সেই কারণেই হয়তো অনেকে আমাকে দেখতে পারে না। আমি যেমন ঠিক বারোটা মানে বারো ঘন্টা হলেই আমি চলে আসি, আমি এরপরে আর টানতে পারি না। আমি কখনো কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েট করাতে কখনো কোনো কাউকে কখনো পেট্রোনাইজ করিনি।